Tutors BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং বাক্য নিয়ে আলোচনা করব, যে শব্দ এবং বাক্যগুলো ছাড়া আপনারা ইতালিতে চলতে বা ফিরতে পারবেন না। দিনের শুরুতেই আপনার এই শব্দ অথবা বাক্যগুলো প্রয়োজন হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমরা দেখব সালভে। সালভে অর্থ কি? হ্যালো। সালভে হ্যালো। সালভে হলো ইতালিয়ান শব্দ। তো সালভে অর্থ হ্যালো। তো আমাদের দিনের শুরুতে যদি কারোর সাথে দেখা হয় তাহলে আমাদের এই সালভেটা বলা লাগবে। সালভে মানে হ্যালো। তাহলে বুঝতে পারছেন এই শব্দগুলো আপনাদের কতটা গুরুত্বপূর্ণ। তাহলে সালভে অর্থ হ্যালো। এরপর আসবে চাও। চাও অর্থ হাই। ওকে, চাও হাই হ্যালো দুইটাই বলা যায় ইনফর্মাল ওয়েতে। ওকে, চাও অর্থ হাই, আর সালভে এখানে ফর্মাল ওয়েতে আপনাকে হ্যালো বলতেই হবে। তাহলে চাও অর্থ হাই আর সালভে অর্থ হ্যালো। ওকে, আর চাও অর্থ কিন্তু আবার বিদায় অর্থেও ব্যবহৃত হয়। এরপরে আসবে বুয়নজর্নো। বুয়নজর্নো অর্থ শুভ সকাল। বুয়নজর্নো শুভ সকাল অথবা শুভ দিন আমরা বলতে পারি। তো ঘুম থেকে উঠেই কারোর সাথে যদি দেখা হয় তাহলে কিন্তু আমরা এই শুভ সকালটা বলি অথবা শুভ দিন বলি। ওকে, তো এটা ইতালিয়ান কি হবে? বুয়নজর্নো। বুয়নজর্নো। ওকে, এরপর আসবে বুয়ন পমেরিজ্জো। বুয়ন পমেরিজ্জো। কারোর সাথে যদি বিকালে দেখা হয় তাহলে আমরা বলবো বুয়ন পমেরিজ্জো অর্থ শুভ বিকাল। বুয়ন পমেরিজ্জো শুভ বিকাল। এরপর আসবে বুয়নাসেরা। বুয়নাসেরা অর্থ কি? শুভ সন্ধ্যা। বুয়নাসেরা শুভ সন্ধ্যা। ঠিক আছে, তাহলে এরপরে আসবে বুয়নানত্তে। বুয়নানত্তে অর্থ শুভরাত্রি। বুয়নানত্তে শুভরাত্রি। আমি আবার রিপিট করছি, সালভে হ্যালো, চাও হাই, বুয়নজর্নো শুভ সকাল, বুয়ন পমেরিজ্জো শুভ বিকাল, বুয়নাসেরা শুভ সন্ধ্যা, বুয়নানত্তে শুভরাত্রি। এরপরে আমরা কিছু বাক্য দেখি, ওকে, যেগুলো আমাদের সচরাচর প্রয়োজন পড়ে। যেমন কেমন আছেন অথবা কেমন আছো। আমরা কাউকে দিনের শুরুতেই বা যখন তখনই আপনারা এটা বলতে পারেন, মানে প্রথম যখন দেখা হবে কেমন আছেন অথবা কেমন আছো। তো এটা ইতালিয়ান কি হবে? কমে স্তাই। কমে স্তাই অর্থ কেমন আছেন অথবা কেমন আছো। কমে স্তাই। ওকে, আমরা কিন্তু এটা ভালোভাবে মনে রাখবো। আমি আগের ভিডিওতে কিছু আলোচনা করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন, আরো ডিটেলস দেওয়া আছে। তারপরে আসবে Molto bene grazie, মানে বললো যে কেমন আছেন, ঠিক আছে? তো এটার উত্তরে কি বললো? আমি অনেক ভালো আছি, ধন্যবাদ, ঠিক আছে? কেমন আছেন অথবা কেমন আছো, তো এর উত্তরে বলা হলো অনেক ভালো আছি, ধন্যবাদ। তো এটার ইতালিয়ান কি হবে? Molto bene grazie, molto bene grazie। তো molto bene অর্থ কি? অনেক ভালো আছি, গ্রাজিয়ে অর্থ ধন্যবাদ। তাহলে molto অর্থ অনেক, বেনে অর্থ ভালো আছি বা ভালো, আর গ্রাজিয়ে অর্থ ধন্যবাদ। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Molto bene grazie অর্থ অনেক ভালো আছি, ধন্যবাদ। আমরা কিন্তু এক প্রকার কথোপকথন শিখে যাচ্ছি, মানে একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলবে সেটাও দুই এক বাক্যে শিখে যাচ্ছি। কেমন আছেন? অনেক ভালো আছি, ধন্যবাদ। এরপরে আবার সে জিজ্ঞেস করলো তোমার বা আপনার নাম কি, আপনার নাম কি? তো এটা ইতালিয়ান কি হবে? Come ti chiami, come ti chiami অর্থ তোমার নাম কি অথবা আপনার নাম কি। Come ti chiami, এখানে কমে অর্থ কি অর্থে ব্যবহৃত হবে, তি অর্থ তোমার, আর কিয়ামি অর্থ নাম অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা একসাথে আসলে কি দাঁড়ায়? Come ti chiami অর্থ তোমার নাম কি, come ti chiami। আমি আবার রিপিট করছি, come stai কেমন আছো, molto bene grazie অনেক ভালো আছি, ধন্যবাদ, come ti chiami তোমার নাম কি। ওকে, আমরা কিন্তু ছোট্ট একটা কথাবার্তা মানে একজনের সাথে আরেকজন কিভাবে কথা বলবে সেটাও শিখে গেলাম এবং প্রত্যেকটা অর্থ সহ শিখে গেলাম। আপনাদের কাছে একটা অনুরোধ, যারা ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে আসবে পিয়াচেরে। পিয়াচেরে অর্থ কি? দেখা হয়ে ভালো লাগলো। পিয়াচেরে দেখা হয়ে ভালো লাগলো। তারপরে পের পিয়াচেরে অর্থ কি? অনুগ্রহ করুন। পের পিয়াচেরে অনুগ্রহ করুন। আমি স্লোলি পড়ছি, পের পিয়াচেরে। বাংলা উচ্চারণও কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। পের পিয়াচেরে অর্থ অনুগ্রহ করুন। এরপর আসবে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে অর্থ কি? ধন্যবাদ। এটা কিন্তু আমরা সবাই সবাই জানি বা সবাইকে জানতেই হবে এটা, কারণ এটা ইতালিয়ান ভাষা, আপনার সব সময় এটা ব্যবহার হবে। গ্রাৎসিয়ে ধন্যবাদ। কোনো কিছু বললো, আমরা কি বললাম? গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। ওকে, এরপর আসবে মি দিসপিয়াচে। মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত। মি দিসপিয়াচে আমি দুঃখিত। কোনো একটা ভুল করে ফেলেছি, আমরা কি বললাম? আমি দুঃখিত। তো এটা ইতালিয়ান ভাষায় কি হবে? মি দিসপিয়াচে। তাহলে চিন্তা করুন, আমাদের এই ওয়ার্ডটা কিন্তু কাজে লাগবেই, মি দিসপিয়াচে যে কোনো সময় কাজে লাগতে পারে আপনি যখন কোনো ভুল করে ফেলবেন। ওকে, তাহলে মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত। এরপর আসবে প্রেগো।
প্রেগো অর্থ কি? আপনাকে স্বাগতম, অথবা শুধু স্বাগতমও বলতে পারি। ওকে, আপনাকে কেউ welcome করলো, ইংরেজিতে যেটাকে welcome বলে আসলে। ওকে, কেউ যদি ধন্যবাদ বলে তার উত্তরে আমরা কি বলি? আপনাকে স্বাগতম। ওকে, thanks. Okay, welcome. তো প্রেগো অর্থ আপনাকে স্বাগতম অথবা স্বাগতম। আমি আবার রিপিট করছি, পিয়াচেরে দেখা হয়ে ভালো লাগলো, পের পিয়াচেরে অনুগ্রহ করুন, গ্রাৎসিয়ে ধন্যবাদ, আর মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত, আর প্রেগো অর্থ আপনাকে স্বাগতম অথবা শুধু স্বাগতম। আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে মি স্কুজি। মি স্কুজি অর্থ মাফ করবেন। মি স্কুজি মাফ করবেন অথবা আমাকে মাফ করবেন। মি অর্থ আমাকে, স্কুজি মাফ করবেন, মি স্কুজি মাফ করবেন। এরপর আসবে নন চে প্রবলেমা। নন চে প্রবলেমা অর্থ সমস্যা নেই। নন চে প্রবলেমা সমস্যা নেই, এখানে প্রবলেম অর্থ সমস্যা, নন চে এখানে নেই বোঝাবে, তাহলে নন চে প্রবলেমা অর্থ সমস্যা নেই। এরপর আসবে পার্লি লেন্তামেন্তে। পার্লি লেন্তামেন্তে অর্থ আস্তে কথা বলুন। পার্লি লেন্তামেন্তে, এখানে পার্লি অর্থ কথা বলুন আর লেন্তামেন্তে অর্থ আস্তে অথবা ধীরে। পার্লি লেন্তামেন্তে আস্তে কথা বলুন বা ধীরে কথা বলুন। এরপর আসবে বুয়ানা জর্নাতা। বুয়ানা জর্নাতা অর্থ আপনার দিনটি শুভ হোক। বুয়ানা জর্নাতা আপনার দিনটি শুভ হোক। তাহলে আমি আবার বলছি, মিস কুজি অর্থ মাফ করবেন, নন চে প্রবলেমা অর্থ সমস্যা নেই, পার্লি লেন্তামেন্তে অর্থ আস্তে কথা বলুন, আর বুয়ানা জর্নাতা অর্থ আপনার দিনটি শুভ হোক। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং বাক্য যেগুলো সচরাচর সবসময় ব্যবহার হয়। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকারে এসে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।